একসাথে। যদি না আসে গভীর রাতে, প্রভুর মায়ের কথার রাতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে
পশু পাখি গাছ গাছালি,
পশু পাখি
পশু পাখি গাছ গাছালি, করে শুধু প্রভুর প্রেমে।
গভীর রাতে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বিনে তুমি নামাজ বিনে পর
নামাজ
জবাব দিবে তুমি প্রভুর কাছে, কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? আর বলো। আজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজ পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? আচ্ছা, ধন্যবাদ তোমাদের। হ্যাঁ বলো। জবাব দিবে তুমি প্রভুর কাছে। ধন্যবাদ তোমার। বলো, তোমরা তোমাদের গান খুশি খুশি হয়ে আমি কি করছি? আচ্ছা, আমার জন্য তোমরা দোয়া করো, আমার জন্য দোয়া করবে তোমরা, তোমাদের জন্য দোয়া রইলো। আল্লাহ হাফেজ। তোমাদের আবার খুঁজে বের করতে হবে এই এলাকায়। তোমরা যাবো কই? হ্যাঁ? ঢাকা। গ্রামে আইছিল কোন জায়গায়? হ্যাঁ? সাইগালি গ্রাম, মানে সরিষাবাড়ি? হ্যাঁ, কোথায়? উপজেলা, উপজেলা কোনটা? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ। আল্লাহ হাফেজ।